এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া ছাড়া সেম বাজেটে আপনি আর কোন দেশে এজ এ ওয়ার্কার হিসাবে যেতে পারেন এবং সেখানে গেলে আপনার জন্য বেটার হবে, এই পুরো বিষয়টা আজকের ভিডিওতে আমি এক্সপ্লেন করব। এক্ষেত্রে আমি টোটাল তিনটা দেশ নিয়ে আসলে একটু গভীরভাবে খোঁজ করছি, আর এই তিনটা দেশের বেতন, স্যালারি, থাকা খাওয়া প্লাস সেখানে বাংলাদেশিদের সংখ্যা কিরকম, এই সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন আজকের এই ভিডিওটা থেকে। সো I hope আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন আমার এই ভিডিওটার মোটিভটা আসলে কি। তো এক্ষেত্রে আমি সবার প্রথমে যে দেশটার নাম বলবো সেটা হচ্ছে আলবেনিয়া। আলবেনিয়াতে বাংলাদেশিদের সংখ্যা খুবই কম, আর সেখানে আসলে বাংলাদেশিদের চাহিদা খুব ধীরে ধীরে বাড়তেছে এবং সেখানকার কোম্পানিতে থাকা প্লাস খাওয়াতেই অনেক কোম্পানিতে ফ্রি। সো কি কি কাজে সেখানে যেতে পারবেন? অবভিয়াসলি সেখানে আপনি ক্লিনিং সেক্টর আছে, প্লাস কন্ট্রাক্টর সেক্টর আছে, প্লাস সার্ভিস সেক্টর আছে। I mean যেই সেক্টরগুলো আপনার বিভিন্ন দেশে থাকে, ফরেনারদের জন্য কিছু সেক্টর অবশ্যই অ্যাভেলেবেল থাকে, সেই সেক্টরগুলোর মধ্যেই কাজ করতে পারবেন। বাট আলবেনিয়াতে আপনার মাসিক যে স্যালারিটা পড়বে সেইটা প্রায় $500 মতো। সো I hope আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন, $500 হলে আপনার 50,000 টাকার মতো স্যালারি পড়ে সেই জায়গাগুলোতে যারা কাজ করে। এছাড়া আপনার এক্সট্রা খাবার দাবার খরচ, এইসব কিছু, ওভার টাইম সবকিছু মিলিয়ে আসলে ভালো একটা অ্যামাউন্ট পড়ে সেই জায়গায়। যদি আপনি সেই দেশ অর্থাৎ আলবেনিয়ার জন্য আরো কিছু জানতে চান বা I means আপনি একবার প্র্যাকটিক্যালি জানতে চান, তাহলে আমাদের বাংলাদেশের এজেন্সিগুলোতে খোঁজ করতে পারেন। সব এজেন্সি কিন্তু আসলে সেই দেশে লোক পাঠায় না, তাই আপনি খোঁজ করে নিতে হবে কোন এজেন্সি থেকে আলবেনিয়া লোক পাঠায়। সো সেইখানে যে এজেন্সিগুলো পাঠায় দেখা গেছে তাদের সাথে খোঁজ করলে আপনি প্র্যাকটিক্যালি জানতে পারবেন কোন কোম্পানিতে কোন সেক্টরে লোক দরকার আর সেখানকার রুলস কিরকম। আমি জাস্ট আপনাকে একটা বেসিক আইডিয়া দিয়ে দিলাম। এখান থেকে বাজেট আপনার সেম পড়ে, অর্থাৎ 5 থেকে 6 লাখ, 7 লাখ, 8 লাখের ভিতরেই পড়ে। সো এইবার 2 নাম্বার যেটা আমি বলবো সেইটা হচ্ছে আপনার টার্কি। টার্কিতে আমাদের অনেক বাংলাদেশি আছে, আর সেখানকার সুযোগ সুবিধা সব মিলিয়ে কিন্তু অসাধারণ একটা সুযোগ সুবিধা। আর সেখানকার স্যালারিও প্রায় 50 থেকে 60 হাজারের মতো পড়ে বাংলাদেশির টাকায়। আর সেখানকার রুলস গুলো দেখা যাচ্ছে, যেহেতু একটা মুসলিম কান্ট্রি, সেখানে নন মুসলিমও আছে, সেকুলারিজম আছে, but as a Muslim country হিসাবে সেখানকার রুলস গুলো আপনার অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। প্লাস ভালো একটা ইনকাম, ভালো একটা পরিবেশ, এই সব কিছু মিলিয়ে আমি টার্কি নিয়ে আপনাকে সাজেস্ট করতে পারি। আর 3 নাম্বার যেটা সাজেস্ট করবো সেইটা হচ্ছে আপনার সাইপ্রাস। তো সাইপ্রাসে কিন্তু আমাদের অনেক বাংলাদেশি আছে। এই দুই দেশ অর্থাৎ আলবেনিয়া, টার্কি থেকে বেশি লোক আছে আমাদের সাইপ্রাসে, Bangladeshi as a foreign worker হিসাবে। তো এই সাইপ্রাস নিয়ে আমি আরেকটা জিনিস বলি, আমার একটা ফ্রেন্ড যখন 2024 সালে কলিং ভিসায় মালয়েশিয়াতে লোক আসতেছে প্রায় 5 লাখ, 6 লাখ, 7 লাখ টাকা দিয়ে, ঠিক সেই সময় 2024-এই সে দেখা গেছে সাইপ্রাস গেছে তার এজেন্সির মাধ্যমে। তো সে সাইপ্রাস গিয়ে এখন তার বর্তমান স্যালারি প্রায় 90,000 টাকার মতো।
আর এদিকে যারা মালয়েশিয়া আসছে সেম টাকা দিয়ে তার 7 লাখ সামথিং টাকা লাগছিল। আর মালয়েশিয়াতে কিন্তু অনেকে আসছে যাদের প্রায় 6 থেকে 7 লাখ টাকার মতো লেগে গেছে। বাট মালয়েশিয়া আসে তাদের স্যালারিটা পড়ছে বেসিকে, আর সে সাইপ্রাস গেছে তার স্যালারিটা সেখানকার সব মিলিয়ে প্রায় 90,000 টাকার মতো। সে বর্তমানে আসছে গাজিম আগুসা। সো নামটা একটু কঠিন, গাজিম আগুসা সাইপ্রাসের একটা শহর, সেখানে সে থাকে কোন একটা কোম্পানির আন্ডারে। সো তার কাজ যে এরকম বেশি হার্ড এরকম না। মালয়েশিয়াতে আসে যারা কাজ করে, যেহেতু আমি নিজে মালয়েশিয়াতে আছি তাই আমি জানি মালয়েশিয়াতে যারা কাজ করে, যে সেক্টরগুলোতে কাজ করে বিশ্বের বিভিন্ন দেশে কম বেশি সেম সেক্টর। আর যদি আপনার ম্যানুফ্যাকচারিং সেক্টর হয়, I mean আপনার কোম্পানি বা আপনার এইচকিউ সেন্টার, কোনো প্রোডাক্টের দোকানপাটের এইচকিউ সেন্টার, সেইগুলোতে কাজ পড়ে, বাট স্যালারিও সেরকমই পড়ে। তো এই সব কিছু মিলিয়ে সে সাইপ্রাস গেছে সেই টাইমে, যেই টাইমে আমরা সবাই, আমরা বলতেছি because আমি নিজেও সেই টাইমে মালয়েশিয়াতে আসছি। তো এই ক্ষেত্রে কিন্তু সে অনেক এগিয়ে, তার মাসে প্রায় 80 থেকে 90 হাজার টাকা পরে, যেইটা এই মালয়েশিয়াতে 3 থেকে 4 মাস লেগে যায়, 3 মাস তো লেগে যায় খাওয়া দাওয়া বাদে সেই টাকাটা তোলার। অন্য জায়গায় কেউই যাইতেছে না, সেখানে আমি আসলে যাব কেন বা কেন। এই দেশগুলোতে কিন্তু আসলে বাংলাদেশি শ্রমিকের চাহিদা আছে, কিন্তু সেখানকার শ্রমিক খুবই কম। আর বাংলাদেশের কিছু এজেন্সি আপনি খুঁজে বের করতে হবে যারা আসলে এই আউট আউট কান্ট্রিগুলোতে লোক পাঠায়। যেহেতু সেখানে লোক সংখ্যা কম যায়, তাই সেখানকার নিউজগুলো কম পাবলিকালি প্রকাশ হয়, যার কারণে অনেকেই জানে না। তো এছাড়া সামনে আরো কোনো দেশ পেলে যেইটাতে আসলে আমাদের বাংলাদেশি শ্রমিকের চাহিদা রয়েছে এবং সেখানে যাওয়ার প্রসেস, সেখানকার company details A to Z যদি আমি বিস্তারিত জানি, অবশ্যই সেটা আমি এক্সপ্লেইন করবো। আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching. আল্লাহ হাফেজ।